আপনারা জানেন ত্রিপুরার একটি বাঁধ ভেঙ্গে বাংলাদেশে যে পরিমাণ পানি ঢুকেছে, অনেক এলাকার মানুষ শান্তিতে নাই বাবা, আমরা অনেক শান্তিতে আছি।
আপনারা জানেন ত্রিপুরার বাঁধ ভেঙ্গে বাংলাদেশে যে পরিমাণ পানি ঢুকেছে, অনেক এলাকার মানুষ শান্তিতে নাই বাবা, আমরা অনেক শান্তিতে আছি।
আল্লাহ তাআলা যদি এক সেকেন্ডের জন্য, এক মুহূর্তের জন্য যদি হুকুম করত যে মাগুরা জমান জমিনটা একটু তলায় দাও, কেউ ঠেকাইতে পারতো না বাবা।
আল্লাহ তাআলা যদি এক সেকেন্ডের জন্য, এক মুহূর্তের জন্য যদি হুকুম করত যে মাগুরা জমিনটা একটু তলায় দাও, কেউ ঠেকাইতে পারতো না বাবা।
তা আমাদের মতো ভাই, রক্তের বন্ধন আমাদের মধ্যে নাই, কিন্তু কোরআনের বন্ধন কিন্তু আমাদের মধ্যে রয়েছে।
আমাদের মতো ভাই, রক্তের বন্ধন আমাদের মধ্যে নাই, কিন্তু কোরআনের বন্ধন কিন্তু আমাদের মধ্যে রয়েছে।
কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম।
কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম।
রক্তের বন্ধন দরকার নাই, কোরআনের বন্ধন আমাদের মধ্যে রয়েছে, ঠিক না?
রক্তের বন্ধন দরকার নাই, কোরআনের বন্ধন আমাদের মধ্যে রয়েছে, ঠিক না?
কোরআনের বন্ধন বন্ধন রয়েছে।
কোরআনের বন্ধন রয়েছে।
বাংলাদেশের মানুষ আজকে কি পরিমাণ অসহায় দেখেন, তারা কি পরিমাণ অসহায়।
বাংলাদেশের মানুষ আজকে কি পরিমাণ অসহায় দেখেন, তারা কি পরিমাণ অসহায়।
ফেনী, কুমিল্লা, সিলেট, সুনামগঞ্জ এই অঞ্চলের, নোয়াখালী এই অঞ্চলের মানুষগুলা খুব অসহায় হয়ে আছে।
ফেনী, কুমিল্লা, সিলেট, সুনামগঞ্জ এই অঞ্চলের, নোয়াখালী এই অঞ্চলের মানুষগুলা सूरज ने दिया अपनी शुआओं का ये पैगाम, सूरज ने दिया अपनी शुआओं का ये पैगाम, दुनिया है अजब चीज़ कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज़ कभी सुबह कभी शाम, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। मकबूल है शाज है काबिल तो बहुत है, मकबूल है शाज है काबिल तो बहुत है, ऐना के मानिंदे तो नहीं दिल तो बहुत है, ऐना के मानिंदे तो नहीं दिल तो बहुत है। হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলো কোরআনের মধ্যে সবথেকে মর্যাদাপূর্ণ আয়াত কোনটি? উবাই ইবনে কাব ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, কোরআনের মধ্যে সবথেকে দামি আয়াতের নাম হলো আয়াতুল কুরসি।
বান্দা বান্দিরা ফরজ সালাতের পরে যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়ে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম আয়াতুল কুরসি যদি পড়তে পারে, ওই বান্দার জান্নাতে যাওয়ার কোনো বাধা থাকে না।
বান্দা বান্দিরা ফরজ সালাতের পরে যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়ে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম আয়াতুল কুরসি যদি পড়তে পারে, ওই বান্দার জান্নাতে যাওয়ার কোনো বাধা থাকে না।
মৃত্যুবরণ করবে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে জান্নাতে ঢুকায় দেবে।
মৃত্যুবরণ করবে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে জান্নাতে ঢুকায় দেবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আয়াতুল কুরসি এমন একটি আয়াত, আল্লাহ তাআলার সিফাতি নাম রয়েছে নিরানব্বইটি।
আয়াত, আল্লাহ তাআলার সিফাতি নাম রয়েছে নিরানব্বইটি।
এই নিরানব্বইটি নামের মধ্যে চারটি নাম এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা রেখেছেন।
এই নিরানব্বইটি নামের মধ্যে চারটি নাম এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা রেখেছেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল হাইয়ুল কাইয়্যুম, আল হাইয়ুল কাইয়্যুম দুইটি নাম।
আল হাইয়ুল কাইয়্যুম, আল হাইয়ুল কাইয়্যুম দুইটি নাম।
ওয়া হুয়াল আলিয়ুল আযীম, আল আলিয়ুল আযীম আর দুইটি নাম।
ওয়া হুয়াল আলিয়ুল আযীম, আল আলিয়ুল আযীম আর দুইটি নাম।
আল্লাহ তাআলার সিফাতি চারটি নাম এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা রেখেছেন।
আল্লাহ তাআলার সিফাতি চারটি নাম এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা রেখেছেন।
বড় ফজিলতপূর্ণ পূর্ণ একটি আয়াত আয়াতুল কুরসি।
বড় ফজিলতপূর্ণ পূর্ণ একটি আয়াত, আয়াতুল কুরসি।
তাফসীরের মধ্যে চলে যাব।
তাফসীরের মধ্যে চলে যাব।
আল্লাহ তাআলা এই আয়াতে তাওহীদের আলোচনা করেছেন, আল্লাহ তাআলার একত্ববাদের আলোচনা করেছেন।
আল্লাহ তাআলা এই আয়াতে তাওহীদের আলোচনা করেছেন, আল্লাহ তাআলার একত্ববাদের আলোচনা করেছেন।
আল্লাহ এক, আল্লাহ তাআলার সমকক্ষ কেউ নাই, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই।
আল্লাহ এক, আল্লাহ তাআলার সমকক্ষ কেউ নাই, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া।
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া।
আমাদের ইলাহ কয়জন?
আমাদের ইলাহ কয়জন?
আমাদের ইলাহ কয়জন?
আমাদের ইলাহ কয়জন?
নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া।
নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া।
আল হাইয়ুল কাইয়্যুম, এবং আল্লাহ তাআলা চিরঞ্জীব, চিরন সত্য।
আল হাইয়ুল কাইয়্যুম, এবং আল্লাহ তাআলা চিরঞ্জীব, চিরন সত্য।
আল্লাহ তাআলার কোনো লয় নাই, কোনো ক্ষয় নাই।
আল্লাহ তাআলার কোনো লয় নাই, কোনো ক্ষয় নাই।
আমাদের মৃত্যু আছে, আমাদের জন্ম আছে, আমাদের বাবা, আমাদের দাদা দাদি, নানা নানি দুনিয়ার থেকে বিদায় হয়ে গিয়েছে।
আমাদের মৃত্যু আছে, আমাদের জন্ম আছে, আমাদের বাবা, আমাদের দাদা দাদি, নানা নানি দুনিয়ার থেকে বিদায় হয়ে গিয়েছে।
আমাদেরকেও একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
আমাদেরকেও একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
কিন্তু আল্লাহ তাআলা আল হাইয়ুন, আল্লাহ তাআলা চিরঞ্জীব, আল্লাহ তাআলার কোনো মৃত্যু নাই, কোনো জন্ম নাই।
কিন্তু আল্লাহ তাআলা আল হাইয়ুন, আল্লাহ তাআলা চিরঞ্জীব, আল্লাহ তাআলার কোনো মৃত্যু নাই, কোনো জন্ম নাই।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহ হলেন এক, আল্লাহ তাআলার সমকক্ষ কেউ নাই।
আল্লাহ হলেন এক, আল্লাহ তাআলার সমকক্ষ কেউ নাই।
আল্লাহ তাআলা আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ তাআলা একত্ববাদের ঘোষণা দিয়েছেন।
আল্লাহ তাআলা আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ তাআলা একত্ববাদের ঘোষণা দিয়েছেন।
আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, আল্লাহ তাআলার কোনো সন্তান নাই, আল্লাহ তাআলা কারো থেকে জন্মগ্রহণ করেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। আল্লাহ তাআলার নাম আল্লাহ তাআলা নিজেই রেখেছেন। বলেন না আল্লাহু আকবার। আমাদের নাম কে রেখেছে?
আমাদের নাম কে রেখেছে?
আমাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি।
আমাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি।
কিন্তু আল্লাহ তাআলার নাম কে রেখেছে?
কিন্তু আল্লাহ তাআলার নাম কে রেখেছে?
বলেন আল্লাহ তাআলা নিজেই আল্লাহ তাআলার নাম লিখেছে, নাম রেখেছেন।
বলেন, আল্লাহ তাআলা নিজেই আল্লাহ তাআলার নাম নাম রেখেছে।
এজন্য আল্লাহ তাআলা বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আল্লাহ এক, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, এক আল্লাহর ইবাদত করি, আল হাইয়ুল কাইয়্যুম, ওই আল্লাহ যিনি চিরঞ্জীব সত্য, যার কোনো মৃত্যু নাই, যার কোনো জন্ম নাই, যার কোনো ঘুম নাই, যার কোনো ক্ষুধা নাই, তিনি আমার রব।
এক, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, এক আল্লাহর ইবাদত করি, আল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ যিনি চিরঞ্জীব সত্য, যার কোনো মৃত্যু নাই, যার কোনো জন্ম নাই, যার কোনো ঘুম নাই, যার কোনো ক্ষুধা নাই, তিনি আমার রব।
ওই আল্লাহর ইবাদত করি, অন্য কোনো মানুষের ইবাদত আমরা করি না।
ওই আল্লাহর ইবাদত করি, অন্য কোনো মানুষের ইবাদত আমরা করি না।
এখানে আল্লাহ তাআলা যেটা বোঝাইতে চাইলেন, আয়াতের মধ্যে স্পষ্ট যেটা এসেছে, লা ইলাহা ইল্লাহু, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, আমরা আল্লাহ তাআলার ইবাদত করি।
এখানে আল্লাহ তাআলা যেটা বোঝাইতে চাইলেন, আয়াতের মধ্যে স্পষ্ট যেটা এসেছে, লা ইলাহা ইল্লাহু, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, আমরা আল্লাহ তাআলার ইবাদত করি।
এই কথার বিপরীতে, তাওহীদের বিপরীতে শিরিক রয়েছে।
এই কথার বিপরীতে, তাওহীদের বিপরীতে শিরিক রয়েছে।
দেখেন, আমরা কিন্তু সদা সর্বদা শিরিক করে ফেলি, আমরা বুঝতেও পারি না।
দেখেন, আমরা কিন্তু সদা সর্বদা শিরিক করে ফেলি, আমরা বুঝতেও পারি না।
ছোট শিরিক, বড় শিরিক, মধ্য শিরিক, শিরিকের তিনটা প্রকার ভেদ রয়েছে, তিনটা ক্যাটাগরিতে শিরিক করে মানুষ।
ছোট শিরিক, বড় শিরিক, মধ্য শিরিক, শিরিকের তিনটা প্রকার ভেদ রয়েছে, তিনটা ক্যাটাগরিতে শিরিক করে মানুষ।
তো আমরা আমাদের অনিচ্ছায় শিরিক করে ফেলি।
তো আমরা আমাদের অনিচ্ছায় শিরিক করে ফেলি।
লা ইলাহা ইল্লাহু, জবানে আমরা স্বীকার করি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই,
লা ইলাহা ইল্লাহু, জবানে আমরা স্বীকার করি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই,
কিন্তু অন্তরের মধ্যে আবার দেখা যায় ভেজাল রয়েছে।
কিন্তু অন্তরের মধ্যে আবার দেখা যায় ভেজাল রয়েছে।
বড় বড় কুতুবুল আলম সাহাবা একরাম থেকে শুরু করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি পয়গম্বর আদম থেকে শুরু করে এ পর্যন্ত
বড় বড় কুতুবুল আলম সাহাবা একরাম থেকে শুরু করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি পয়গম্বর আদম থেকে শুরু করে এ পর্যন্ত
অনেকেই দুনিয়ার থেকে বিদায় হয়ে গিয়েছে।
অনেকেই দুনিয়ার থেকে বিদায় হয়ে গিয়েছে।
শাহজালাল, শাহ পরান, অনেক বড় বড় কুতুবুল আলমের নামে বাংলাদেশে সারা পৃথিবীর মধ্যে মাজার রয়েছে।
শাহজালাল, শাহ পরান, অনেক বড় বড় কুতুবুল আলমের নামে বাংলাদেশে সারা পৃথিবীর মধ্যে মাজার রয়েছে।
এই মাজারে গিয়ে আমরা আমাদের মতো মানুষ আমরা দোয়া করি
এই মাজারে গিয়ে আমরা আমাদের মতো মানুষ আমরা দোয়া করি
যে মাজারওয়ালা ব্যক্তি শাহজালাল রহমতুল্লাহ আলাই যুগ শ্রেষ্ঠ একজন ওলিয়ে কামিল ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন।
যে মাজারওয়ালা ব্যক্তি শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি শ্রেষ্ঠ একজন ওলিয়ে কামিল ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন।
আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ তাআলা শাহজালাল রহমতুল্লাহ আলাইকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন।
আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ তাআলা শাহজালাল রহমাতুল্লাহ আলাইহিকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন।
আমরা দোয়া করি তার ওসিলা করিয়ে আমাদেরকে মাফ করে দেন।
আমরা দোয়া করি তার ওসিলা করিয়ে আমাদেরকে মাফ করে দেন।
আমরা ভালোটা বলতে থাকি, আবার বলতে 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 এক পর্যায়ে বলি যে বাবা, দুনিয়ার থেকে তুমি তো চলে গেলে, আমার তো সন্তান হয় না, আমি তো এই বালা মুসিবতের মধ্যে সন্তান আবার আমরা ওই মাজারওয়ালার কাছে চেয়ে বসি।
আমরা ভালোটা বলতে থাকি, আবার বলতে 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 এক পর্যায়ে বলি যে বাবা, দুনিয়ার থেকে তুমি তো চলে গেলে, আমার তো সন্তান হয় না, আমি তো এই বালা মুসিবতের মধ্যে সন্তান আবার আমরা ওই মাজারওয়ালার কাছে চেয়ে বসি।
আল্লাহর কাছে দোয়া করি মাজারওয়ালার জন্য, আর নিজেদের জন্য দোয়া করি মাজারওয়ালা ব্যক্তির কাছে।
আল্লাহর কাছে দোয়া করি মাজারওয়ালার জন্য, আর নিজেদের জন্য দোয়া করি মাজারওয়ালা ব্যক্তির কাছে।
এজন্য আমরা শিরিক করে ফেলি আমাদের অজান্তেই।
এজন্য আমরা শিরিক করে ফেলি আমাদের অজান্তেই।
আমরা জবানে স্বীকার করি লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া।
জবানে স্বীকার করি লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া।
আবার আমরা যে কাজ করি আল্লাহর কাছে না চেয়ে আমরা মাজারওয়ালার কাছে চলে যাই চাওয়ার জন্য।
আবার আমরা যে কাজ করি আল্লাহর কাছে না চেয়ে আমরা মাজারওয়ালার কাছে চলে যাই চাওয়ার জন্য।
অনেকের সন্তান হয় না, জবানে বলে আল্লাহ সব, আবার দেখা যায় মাজারের মধ্যে দৌড়ায়, বিভিন্ন কিছু মান্যত করে, বিভিন্ন কিছু মান্যত করে সন্তান চাই কার কাছে?
অনেকের সন্তান হয় না, জবানে বলে আল্লাহ সব, আবার দেখা যায় মাজারের মধ্যে দৌড়ায়, বিভিন্ন কিছু মান্যত করে, বিভিন্ন কিছু মান্যত করে সন্তান চাই কার কাছে?
মাজারওয়ালার কাছে।
মাজারওয়ালার কাছে।
তো মাজারওয়ালা কি সন্তান দেওয়ার মালিক নাকি আল্লাহ?
মাজারওয়ালা কি সন্তান দেওয়ার মালিক নাকি আল্লাহ?
সন্তান দেওয়ার মালিক কে?
সন্তান দেওয়ার মালিক কে?
আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন কে?
আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন কে?
আমাদেরকে সুস্থ রাখে কে?
আমাদেরকে সুস্থ রাখে কে?
আমাদের রিজিক দেয় কে?
আমাদের রিজিক দেয় কে?
আমাদেরকে রহমত বরকত দ্বারা আমাদেরকে সুস্থ রেখেছেন আল্লাহ।
আমাদেরকে রহমত বরকত দ্বারা আমাদেরকে সুস্থ রেখেছেন আল্লাহ।
তাহলে আমরা সদা সর্বদা চাইব কার কাছে?
তাহলে আমরা সদা সর্বদা চাইব কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
শিরিক কত ভয়ানক একটা মারাত্মক ব্যাপার।
শিরিক কত ভয়ানক একটা মারাত্মক ব্যাপার।
কিয়ামতের কঠিন ময়দানে বিচার দিনে আল্লাহ তাআলা তো বিচার দিনের মালিক, মালিক ইয়াউমিদ্দিন।
কিয়ামতের কঠিন ময়দানে বিচার দিনে আল্লাহ তাআলা তো বিচার দিনের মালিক, মালিক ইয়াউমিদ্দিন।
বিচার দিনের মালিক কে?
বিচার দিনের মালিক কে?
দুনিয়াতেও
দুনিয়াতেও
যারা বিচার করে তাদেরকে কি বলা হয়?
যারা বিচার করে তাদেরকে কি বলা হয়?
বিচারক।
বিচারক। বিচারক।
দুনিয়াতে যারা বিচার করে তাদেরকে কি বলা হয়?
দুনিয়াতে যারা বিচার করে তাদেরকে কি বলা হয়?
বিচারক।
বিচারক। বিচারক।
তো এই বিচারক কি মন গোড়া কিছু বিচার করতে পারবে, নাকি তার উপরেও কোনো কিছু নির্দেশনা আছে?
তো এই বিচারক কি মন গড়া কিছু বিচার করতে পারবে, নাকি তার উপরেও কোনো কিছু নির্দেশনা আছে?
তার উপরেও কিছু নির্দেশনা রয়েছে।
তার উপরেও কিছু নির্দেশনা রয়েছে।
তার মন গড়া মত সে দিতে পারে না, কিন্তু বিচার দিনের যিনি মালিক, কিয়ামত দিবসের যিনি মালিক, হাসর দিবসের যিনি মালিক, তিনি চাইলে, তিনি যদি মন গড়া কথা বলে, তার উপরে কি নির্দেশনা দেওয়ার মতো আর কেউ আছে?
তার মন গড়া মত সে দিতে পারে না। বিচার দিনের যিনি মালিক, কিয়ামত দিবসের যিনি মালিক, হাসর দিবসের যিনি মালিক, তিনি চাইলে, তিনি যদি মন গড়া কথা বলে, তার উপরে কি নির্দেশনা দেওয়ার মতো আর কেউ আছে?
তার উপরে কথা বলার মতো কেউ আছে?
তার উপরে কথা বলার মতো কেউ আছে?
সে যে বিচার করবে,
সে যে বিচার করবে,
তার বিচার মানতে আমরা বাধ্য থাকিব।
তার বিচার মানতে আমরা বাধ্য থাকিব।
ওই বিচার ঘোরানোর মতো কোন শক্তি কি আছে নাকি দুনিয়াতে?
ওই বিচার ঘোরানোর মতো কোন শক্তি কি আছে নাকি দুনিয়াতে?
কেউ আসবেও না, ছিলও না।
কেউ আসবেও না, ছিলও না।
বিচার দিনে যখন আল্লাহ তাআলা মানুষের বিচার করবে,
বিচার দিনে যখন আল্লাহ তাআলা মানুষের বিচার করবে,
দেখেন মানুষ যদি জমিন পরিমাণ গুনাহ করে ফেলে, গুনাহ করিয়া মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাআলা যদি চায় বান্দার গুনাহগুলো ক্ষমা করে তাকে জান্নাতের মেহমান করতে পারেন কি পারেন না?
দেখেন মানুষ যদি জমিন পরিমাণ গুনাহ করে ফেলে, গুনাহ করিয়া মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাআলা যদি চায় বান্দার গুনাহ গুলো ক্ষমা করে তাকে জান্নাতের মেহমান করতে পারেন কি পারেন না?
আল্লাহ তাআলা করবেন।
আল্লাহ তাআলা করবেন।
আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন।
আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন।
যদি জমিন পর্যন্ত গুনাহ থাকে, যদি একটি গুনাহ না থাকে, শিরিকের গুনাহ না থাকে, তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে জান্নাতের মেহমান করবেন।
যদি জমিন পর্যন্ত গুনাহ থাকে, যদি একটি গুনাহ না থাকে, শিরিকের গুনাহ না থাকে, তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে জান্নাতের মেহমান করবেন।
আর যদি ইবাদত করি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, যাকাত দিই, হজ করি, অন্যান্য ইবাদত করি, একদম তাহাজ্জুদ আদায় করতে করতে কপালে দাগ পড়ে গেছে, যদি এমন অবস্থা হয়, ইবাদতের কোনো ত্রুটি নাই, কিয়ামতের কঠিন ময়দানে বিচারের দিনে সব ইবাদত আছে, এর মধ্যে সামান্য একটা গুনাহ ঢুকে গেছে, শিরিকের গুনাহ, মাপ পাওয়া যাবে না, সুযোগ নাই।
আর যদি ইবাদত করি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, যাকাত দিই, হজ করি, অন্যান্য ইবাদত করি, একদম তাহাজ্জুদ আদায় করতে করতে কপালে দাগ পড়ে গেছে, যদি এমন অবস্থা হয় ইবাদতের কোনো ত্রুটি নাই, কিয়ামতের কঠিন ময়দানে বিচারের দিনে সব ইবাদত আছে, এর মধ্যে সামান্য একটা গুনাহ ঢুকে গেছে, শিরিকের গুনাহ মাফ পাওয়া যাবে না, সুযোগ নাই সুযোগ নাই।
এজন্য শিরিকের গুনাহ বড় মারাত্মক গুনাহ।
এজন্য শিরিকের গুনাহ বড় মারাত্মক গুনাহ।
কিভাবে আপনি শিরিক করে ফেলবেন আপনি নিজেই বুঝবেন না,
কিভাবে আপনি শিরিক করে ফেলবেন আপনি নিজেই বুঝবেন না,
নিজেই বুঝবেন না।
নিজেই বুঝবেন না।
আমাদের সমাজে অনেকে নামাজ আদায় করে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি।
আমাদের সমাজে অনেকে নামাজ আদায় করে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি।
নামাজে যদি আমরা
নামাজে যদি আমরা
সৌন্দর্য সুন্দর করে তাসবিহগুলো আদায় করি, সূরাগুলো পড়ি, সুন্দরভাবে রুকু সিজদা করি, একদম তার দিলের সাথে নামাজগুলো আদায় করতেছি, কিন্তু আমাদের দিলের মধ্যে যদি সামান্য পরিমাণ ভেজাল ঢুকে যে আমার এই সৌন্দর্যটা মানুষ দেখে বলুক যে কত সুন্দর করে নামাজ পড়ে, এটাই একটা বড় শিরিক।
সৌন্দর্য সুন্দর করে তাসবিহগুলো আদায় করি, সূরাগুলো পড়ি, সুন্দরভাবে রুকু সিজদা করি, একদম তার দিলের সাথে নামাজগুলো আদায় করতেছি, কিন্তু আমাদের দিলের মধ্যে যদি সামান্য পরিমাণ ভেজাল ঢুকে যে আমার এই সৌন্দর্যটা মানুষ দেখে বলুক যে কত সুন্দর করে নামাজ পড়ে, এটাই একটা বড় শিরিক।
নামাজ আদায় করতেছেন সুন্দর করে, একদম আস্তে আস্তে ধীর স্থির ভাবে, কিন্তু আপনার মনের মধ্যে ভেজাল যে মানুষ আমার নামাজের প্রশংসা করুক।
নামাজ আদায় করতেছেন সুন্দর করে, একদম আস্তে আস্তে ধীর স্থির ভাবে, কিন্তু আপনার মনের মধ্যে ভেজাল যে মানুষ আমার নামাজের প্রশংসা করুক।
এক শ্রেণীর মানুষ তো সব কিছু করে, দান সদকা, যাকাত, হজ,
এক শ্রেণীর মানুষ তো সব কিছু করে, দান সদকা, যাকাত, হজ,
সব কিছু ইবাদত মানুষের প্রশংসা পাওয়ার জন্য।
সব কিছু ইবাদত মানুষের প্রশংসা পাওয়ার জন্য।
তো আপনি করবেন, মানুষের প্রশংসা পেয়ে যাবেন, এই পর্যন্তই সীমাবদ্ধ।
তো আপনি করবেন, মানুষের প্রশংসা পেয়ে যাবেন, এই পর্যন্তই সীমাবদ্ধ।
আল্লাহ তাআলার কাছে আপনার কোনো পুরস্কার থাকবে না,
আল্লাহ তাআলার কাছে আপনার কোনো পুরস্কার থাকবে না, থাকবে না।
কারণ আপনার মনের ধোঁকাবাজি দুনিয়ার মানুষ না বুঝলেও আল্লাহ তাআলা কিন্তু ঠিকই বুঝেন, ঠিক না?
কারণ আপনার মনের ধোঁকাবাজি দুনিয়ার মানুষ না বুঝলেও আল্লাহ তাআলা কিন্তু ঠিকই বুঝেন, ঠিক না?
আল্লাহ তাআলা সবকিছু বুঝতে পারেন, আপনার মনে কি আছে না না আছে।
আল্লাহ তাআলা সবকিছু বুঝতে পারেন, আপনার মনে কি আছে না না আছে।
আর যদি আপনি সুন্দর করে সালাতটা আদায় করেন, নামাজ আদায় করেন, আল্লাহর জন্যই যদি সুন্দর করে করেন, মানুষও প্রশংসা করবে।
আর যদি আপনি সুন্দর করে সালাতটা আদায় করেন, নামাজ আদায় করেন, আল্লাহর জন্যই যদি সুন্দর করে করেন, মানুষও প্রশংসা করবে।
আল্লাহ তাআলাও ঘোষণা দিয়েছেন, ওই বান্দাকে আমি দেরি করব না, মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আমি জান্নাতের মধ্যে ওই বান্দাকে ঢুকিয়ে দেব।
আল্লাহ তাআলাও ঘোষণা দিয়েছেন, ওই বান্দাকে আমি দেরি করব না, মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আমি জান্নাতের মধ্যে ওই বান্দাকে ঢুকিয়ে দেব।
সুবহানাল্লাহ। এজন্য নামাজ আদায় করব, রোজা রাখবো, যাকাত দিব, হজ করব, ইবাদত করব, বন্দেগী করব, এগুলা কি মানুষের সন্তুষ্টির জন্য নাকি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য?
এজন্য নামাজ আদায় করব, রোজা রাখবো, যাকাত দিব, হজ করব, ইবাদত করব, বন্দেগী করব, এগুলা কি মানুষের সন্তুষ্টির জন্য নাকি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য?
মানুষকে ধোঁকা দেওয়া সহজ, আল্লাহ তাআলাকে ধোঁকা দেওয়া বড় কঠিন হয়ে যাবে।
মানুষকে ধোঁকা দেওয়া সহজ, আল্লাহ তাআলাকে ধোঁকা দেওয়া বড় কঠিন হয়ে যাবে।
এজন্য আমাদের অজান্তেই আমরা না বুঝিয়া অনেক বড় বড় শিরিক করে ফেলি।
এজন্য আমাদের অজান্তেই আমরা না বুঝিয়া অনেক বড় বড় শিরিক করে ফেলি।
এগুলা করা যাবে না।
এগুলা করা যাবে না।
আমাদেরকে কোরআন জানতে হবে, প্রতিটা মুসলমান নারী পুরুষ উভয়ের উপরেই কিন্তু ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ।
আমাদেরকে কোরআন জানতে হবে, প্রতিটা মুসলমান নারী পুরুষ উভয়ের উপরেই কিন্তু ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ।
বেসিক কিছু মূল ইসলাম সম্পর্কে আমাদের জানতে হবে।
বেসিক কিছু মূল ইসলাম সম্পর্কে আমাদের জানতে হবে।
যতটুকু জানলে শিরিকের গুনাহের মধ্যে আমি লিপ্ত হব না, যতটুকু জানলে পাঁচ ওয়াক্ত নামাজ আমি সঠিকভাবে আদায় করতে পারবো, যতটুকু জানলে যাকাতের মাসআলাগুলো আমি জেনে সঠিকভাবে আমি যাকাত দিতে পারবো, যতটুকু জানলে ইবাদতে আমার কোনো ভুল ত্রুটি হবে না, ততটুকু অন্তত পক্ষে জানতে হবে ইলমে দ্বীন।
যতটুকু জানলে শিরকের গুনাহের মধ্যে আমি লিপ্ত হব না, যতটুকু জানলে পাঁচ ওয়াক্ত নামাজ আমি সঠিকভাবে আদায় করতে পারবো, যতটুকু জানলে যাকাতের মাসআলাগুলো আমি জেনে সঠিকভাবে আমি যাকাত দিতে পারবো, যতটুকু জানলে ইবাদতে আমার কোনো ভুল ত্রুটি হবে না, ততটুকু অন্তত পক্ষে জানতে হবে ইলমে দ্বীন।
প্রতিটা মুসলমানের উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ।
প্রতিটা মুসলমানের উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ।
এজন্য সবাইকে ধোকা দেওয়া গেলেও আল্লাহকে ধোকা দেওয়া যাবে না।
এজন্য এজন্য সবাইকে ধোঁকা দেওয়া গেলেও আল্লাহকে ধোঁকা দেওয়া যাবে না।
আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওমুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।
আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওমুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।
আল্লাহ নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, এক আল্লাহর ইবাদত করব।
আল্লাহ নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, এক আল্লাহর ইবাদত করব।
দেখেন দুনিয়াতে
দেখেন দুনিয়াতে
আমরা এমন ভাবে শিরিক করে ফেলি,
আমরা এমন ভাবে শিরিক করে ফেলি,
জবানে তো আমরা স্বীকার করতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কিন্তু আমাদের আচার আচরণ, আমাদের ব্যবহার সবকিছু একটু ভিন্ন রকম হয়ে গিয়েছে।
জবানে তো আমরা স্বীকার করতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমাদের আচার আচরণ, আমাদের ব্যবহার সবকিছু একটু ভিন্ন রকম হয়ে গিয়েছে।
আমাদের চিন্তা চেতনা, আমরা যখন অসুস্থ হয়ে পড়ি, আমাদের বাঁচানোর মালিক, অসুস্থতা থেকে সুস্থ করার মালিক যে আল্লাহ তাআলা, এটা আমরা বিশ্বাস করতে চাই না।
আমাদের চিন্তা চেতনা, আমরা যখন অসুস্থ হয়ে পড়ি, আমাদের বাঁচানোর মালিক, অসুস্থতা থেকে সুস্থ করার মালিক যে আল্লাহ তাআলা, এটা আমরা বিশ্বাস করতে চাই না।
আমরা মনে করি ভালো ডাক্তার দেখাইলে, ভালো ওষুধ লেখলে আমরা মনে হয় সুস্থ হয়ে যাব।
আমরা মনে করি ভালো ডাক্তার দেখাইলে, ভালো ওষুধ লেখলে আমরা মনে হয় সুস্থ হয়ে যাব।
আল্লাহ যে বাঁচানোর মালিক, সব কিছুর মালিক আল্লাহ, আসমান জমিন সব কিছুর স্রষ্টা যে তিনি, এটা আমরা মানতে পারি না।
আল্লাহ যে বাঁচানোর মালিক, সব কিছুর মালিক আল্লাহ, আসমান জমিন সব কিছুর স্রষ্টা যে তিনি, এটা আমরা মানতে পারি না।
মুসলমান দেশ তো বিরানব্বই ভাগ মুসলমানের দেশ, মানুষের মায়ের খাওয়ার ভয়ে আমরা জবানে স্বীকার করি সব কিছুর মালিক আল্লাহ, কিন্তু অন্তরের মধ্যে আমাদের ভেজাল রয়ে গিয়েছে, বড় ভেজাল রয়েছে।
মুসলমান দেশ তো বিরানব্বই ভাগ মুসলমানের দেশ, মানুষের মায়ের খাওয়ার ভয়ে আমরা জবানে স্বীকার করি সব কিছুর মালিক আল্লাহ, কিন্তু অন্তরের মধ্যে আমাদের ভেজাল রয়ে গিয়েছে, বড় ভেজাল রয়েছে।
এজন্য শুধু জবানে স্বীকার করলে হবে না, শুধু জবানে বললে হবে না আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই।
এজন্য শুধু জবানে স্বীকার করলে হবে না, হবে না শুধু জবানে বললে হবে না আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই।
আমাদের অন্তরের মধ্যেও লালন পালন করতে হবে সব কিছুর মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ।
আমাদের অন্তরের মধ্যেও লালন পালন করতে হবে সব কিছুর মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ।
দেখেন, আল্লাহ হলেন একজন, যদি একাধিক ইলাহ থাকতো,
দেখেন, আল্লাহ হলেন একজন, একজন যদি একাধিক ইলাহ থাকতো,
ইলাহ একজন, যদি একাধিক ইলাহ থাকতো, কেউ আসমানের ইলাহ, কেউ জমিনের ইলাহ, কেউ মানুষের ইলাহ, কেউ জিন জাতির ইলাহ, কেউ নবী রাসূলদের ইলাহ, তাহলে কিন্তু বড় একটা ভেজালের সম্মুখীন আমরা হয়ে যেতাম।
ইলাহ একজন, যদি একাধিক ইলাহ থাকতো, কেউ আসমানের ইলাহ, কেউ জমিনের ইলাহ, কেউ মানুষের ইলাহ, কেউ জিন জাতির ইলাহ, কেউ নবী রাসূলদের ইলাহ, তাহলে কিন্তু বড় একটা ভেজালের সম্মুখীন আমরা হয়ে যেতাম।
একজন ইলাহ বলবে এখন বৃষ্টি হবে, আর একজন ইলাহ বলবে এখন বৃষ্টি হবে না।
একজন ইলাহ বলবে এখন বৃষ্টি হবে, আরেকজন ইলাহ বলবে এখন বৃষ্টি হবে না।
একটা ভেজাল কি লেগে যেত কি যেত না?
একটা ভেজাল কি লেগে যেত কি যেত না?
একটা ভেজাল হয়ে যেত।
একটা ভেজাল হয়ে যেত।
এজন্যই এক আল্লাহ তাআলার ইবাদত করি।
এজন্যই এক আল্লাহ তাআলার ইবাদত করি।
আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা সিনাতু ওয়ালা নাওম, এমন একজন রবের ইবাদত করি যার কোনো লয় নাই, ক্ষয় নাই, তিনি একক।
আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা সিনাতু ওয়ালা নাওম, এমন একজন রবের ইবাদত করি যার কোনো লয় নাই, ক্ষয় নাই, তিনি একক। একক।
আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ তাআলা তার তাওহীদের আলোচনা এনেছেন, একত্ববাদের ঘোষণা দিয়েছেন।
আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ তাআলা তার তাওহীদের আলোচনা এনেছেন, একত্ববাদের ঘোষণা দিয়েছেন।
আমরা কখনোই
আমরা কখনোই কখনোই আল্লাহর ইবাদতের বাহিরে আমরা কখনো শিরিক করে ফেলবো না।
আল্লাহর ইবাদতের বাহিরে আমরা কখনো শিরিক করে ফেলবো না। হয়তো আপনারা বলবেন বারবার একই কথা, আমরা তো এক আল্লাহর ইবাদতই করি।
হয়তো আপনারা বলবেন বারবার একই কথা, আমরা তো এক আল্লাহর ইবাদতই করি।
না না, আপনি এক আল্লাহর ইবাদত করেন না।
না না, আপনি এক আল্লাহর ইবাদত করেন না।
আপনি যদি এক আল্লাহর ইবাদত করতেন তাহলে আপনার সন্তান হয় না, আপনার অসুস্থতা, এগুলার জন্য আপনি ওই মাজারে গিয়ে মাজারের সামনে দাঁড়িয়ে ওই বাবার কাছ থেকে আপনি দোয়া চাইতে পারতেন না, সন্তান চাইতে পারতেন না।
আপনি যদি এক আল্লাহর ইবাদত করতেন তাহলে আপনার সন্তান হয় না, আপনার অসুস্থতা, এগুলার জন্য আপনি ওই মাজারে গিয়ে মাজারের সামনে দাঁড়িয়ে ওই বাবার কাছ থেকে আপনি দোয়া চাইতে পারতেন না, সন্তান চাইতে পারতেন না।
আপনার অজান্তেই, আপনার কোনো জ্ঞান নাই কোরআন সম্পর্কে, আপনার অজান্তেই আপনি শিরিক করে ফেলতেছেন, হাজার হাজার শিরিক।
আপনার অজান্তেই, আপনার কোনো জ্ঞান নাই কোরআন সম্পর্কে, আপনার অজান্তেই আপনি শিরিক করে ফেলতেছেন, হাজার হাজার শিরিক।
যেন সময় সংক্ষিপ্ত, নামাজের সময় হয়ে গিয়েছে।
সময় সংক্ষিপ্ত, নামাজের সময় হয়ে গিয়েছে।
আল্লাহ তাআলা আমাদেরকে শিরিক মুক্ত জীবন গড়ার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে শিরিক মুক্ত জীবন গড়ার তৌফিক দান করুক।
সকলে পড়ি আমিন।